আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান সম্পর্কে কোরআনে কারীমের সূরাতুল লোকমানের ভিতরে জানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান সম্পর্কে বলেন, লোকমান আমি তোমাকে হিকমত দান করেছি, সুতরাং আনিশকুর লিল্লাহ, হিকমত তোমাকে আমি প্রজ্ঞা দান করলাম, সুতরাং এই নিয়ামতটা পেয়ে তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, আর যে ব্যক্তি শুকরিয়া আদায় করবে এটা তার জন্যই তো কল্যাণকর, এটাই এটাই তার জন্য ভালো। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল ইব্রাহিমের ভিতরে জানা দেয়, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় দুনিয়ার সমস্ত মানুষ, লা ইন শাকারতুম, যদি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন লামে তাগিদ দিয়া জানায় দিলাম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের নিয়ামত বাড়াই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যদি আদায় করো, নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন বাড়াই দিব। ইন্না আযাবি লাশাদীদ ওয়া লা ইন কাফারতুম, আর যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রাখো, তাহলে বুঝে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং গজব কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর এবং মারাত্মক। যদি শুকরিয়া আদায় না করো, যেই সমস্ত নিয়ামত তোমাকে দিয়েছি এই সমস্ত নিয়ামত তোমাদের কাছ থেকে আমি ছিনিয়ে নিব। এবং এখানে সমাপ্ত নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, বনি ইসরাইলের দুই যুবকের ঘটনা আপনারা সকলে জানেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যায়, দুইজন যুবক ডাক দিয়ে বলে, হযরত মুসা আপনি কোথায় যান? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের ভিতরে আমি যাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলল, পয়গম্বর মুসা একটু দাঁড়ান, আপনার কাছে আমার প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন, তাড়াতাড়ি বলো। বলে আমার প্রশ্ন হলো, আমার ধন সম্পদের অভাব নাই, আমার জায়গা জমির অভাব নাই, আমার বাড়ি গাড়ির অভাব নাই, আমার উট ভেড়া দুম্বার অভাব নাই, এগুলো এত বাড়তেছে এত বাড়তেছে, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তার ভিতরে আমি খরচ করি। আমি আপনার কাছে জানতে চাই, এগুলা রাখার মতো ক্যাপাসিটি আমার বাড়িতে নাই, এগুলা কিভাবে কমবে আপনি আমাকে একটু রাস্তা দেখায় দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলল, ভাই আপনি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া বেশি বেশি আদায় করেন, তাহলে কমে যাবে। ওই যুবক আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় বেশি বেশি করা শুরু করে দিল। আরেক সময় ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা, ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা আপনি তো বলেছেন আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে ধন সম্পদ কমে যাবে, এখন তো দেখা যায় ধন সম্পদ আরো বাড়তেছে, কারণটা কি? আরেকজন ডাক দিয়ে বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর আপনি তো আল্লাহ রব্বুল আলামিনের সাথে থেকে দেখা করার জন্য যান, আপনার কাছে একটা প্রশ্ন, আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার জায়গা জমি কিছু নাই, একটা সোনের ঘর রয়েছে, ছোট একটা সোনের ঘর, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে সচ্ছলতা দান করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎক্ষণাৎ বলল, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ওই ব্যক্তি একটা ঝাড়ি দিয়ে বলে, যাও মুসা, তোমাকে বলছি আল্লাহর কাছে দোয়া করতে, তোমার আল্লাহ কি দেখে না আমি যে একজন গরিব মানুষ? তোমার আল্লাহকে বলো আমাকে ধন সম্পদ যেন বাড়ায় দেয়, আমি শুকরিয়া আদায় করতে পারবো না। ওই ব্যক্তির একটা সামান্য সম্বল ছিল সনের ঘর, পরক্ষণে দেখা গেল শুকরিয়া আদায় না করার কারণে, অহংকার করার কারণে বাতাস এসে তার শেষ সম্বল সনের ঘরটা উড়াইয়া নিল। নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দেয়। আল্লাহ রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, লোকমান তোমাকে তো আমি প্রজ্ঞা দান করলাম, হিকমত দান করলাম, এটা আমি কাউকে দেই না, এটা আমি সবাইকে আমি দান করি না, সুতরাং তুমি যেহেতু পেয়েছ আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আর যদি শুকরিয়া আদায় না করো, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার যারা শুকরিয়া আদায় না করবে তাদের মুখাপেক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন নন। রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র জানায় দেয়, ওয়া মান ইউতাল হিকমাহ ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে হিকমত দান করেছেন, যাকে প্রজ্ঞা দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভূত অপূর্ণ, তাকে বেহিসাব, তাকে নিয়ামত দান করেছেন। এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার এত দাম, এত দাম এমনি হয় নাই। তিনার তার নিজ সন্তানকে ওসিয়ত করেছেন, দশটা ওসিয়ত করেছেন। এমন সুন্দর ওসিয়ত, যেই ওসিয়তগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার প্রতি রাজি এবং খুশি হইয়া তিনার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে আলাদা একটা সূরা বানাইয়া তিনার নসিহতের কথাগুলো কোরআনের আয়াত বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, পয়গম্বর আপনি ওই সময়ের কথা স্মরণ করেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে বলেন, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান। লোকমান তার সন্তানকে বলার ভঙ্গিমাটা কেমন দেখেন, স্টাইলটা কেমন দেখেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে বলেন, ও আমার কলিজার টুকরা সন্তান, আমাদেরও তো সন্তান আছে, আমরা আমাদের সন্তানের সাথে কেমন ব্যবহার করি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করিয়া দুনিয়ার গোটা সমস্ত বাবাদেরকে শিক্ষা দিলেন, দেখো আমার লোকমান তার সন্তানের সাথে কিভাবে ব্যবহার করে। তুমি যদি তার সাথে সুন্দর ব্যবহার করতে পারো তাহলে নেক্সট টাইম সে বড় হলে তার থেকেও তুমি সুন্দর ব্যবহার পাবা। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে ডাক দিয়ে বললেন, ও আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, তোমার জান যাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তুমি শিরিক করবা না। কেন শিরিক করবা না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম, মস্ত বড় জুলুম। জুলুম তো এমনি বড়, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জুলমুন আযীম, মহা জুলুম। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষ রব্বুল আলামিন জানায়, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো শিরিক বরদাস্ত করতে পারি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিককে পছন্দ করি না।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী সম্পর্কে কোরআনের কারীমের ভিতরে জানায় দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী সম্পর্কে বলেন, ও নবী আমার, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দে, নবী আপনার পূর্বে সোয়া লক্ষ পয়গম্বর দুনিয়াতে গুজাইরা গিয়েছে, সমস্ত নবী এবং রাসূলদেরকে মেসেজটা আমি দিয়েছি, আপনাকেও আমি এই মেসেজটা দিতে চাই। নবী আপনার কাছে আমি ওহী করলাম, আপনি জীবনে কখনো আপনি আমি আল্লাহর সাথে শিরিক করবেন না। লাইন আশরাকতা, যদি আমি আল্লাহর সাথে শিরিক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, আপনি যে কষ্ট করে করে এই উম্মতদেরকে দ্বীনের দাওয়াত দেন, আপনি যে তায়েফের ময়দানে আপনি দাওয়াত দিলেন, উহুদের ময়দানে যে আপনি দান দান মুবারক শহীদ করলেন, আপনি যে পাটের ভিতরে পাথর বাঁধলেন, শিআবে আবি তালেবে তিন বছর আপনি কারাগারে অবরুদ্ধ অবরুদ্ধ থাকলেন, আপনি যে না খেয়ে দিন পাত পার করলেন, এই সমস্ত আপনি যে ইবাদত বন্দিগি করেন এবং মানুষদেরকে ইবাদতের দিকে ডাকেন, আপনি যে কালেমার দাওয়াত দেন, আপনি যে তাহাজ্জুদের সালাত আদায় করেন, আপনি যে কষ্ট করে করে ইবাদত বন্দিগি করেন, শিরিক যদি আমি আল্লাহর সাথে করেন, লা ইয়াহবাতান্না আমালুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত নেক আমলগুলো বরবাদ করে দিব। এখানে সমাপ্ত নয়, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষতিগ্রস্তদের ভিতরে অন্তর্ভুক্ত করে দেব। ও নবী, কশিনকালও আপনার জান যেতে পারে, তারপরও আমি আল্লাহর সাথে জীবনে কখনো শিরিক করবেন না। বনি ইসরাইল আলী বনি ইসরাইলের জমানায় দুইজন যুবকের আরো ঘটনা শোনা যায়। দুইজন যুবক অত্যন্ত গরিব, টাকা পয়সা কামানোর জন্য তিনারা মিশরে রওনা হয়ে গেল। তিনাদের বাড়ির তিনাদের বর্ডার ক্রস করে যখন মিশরের ভিতরে ঢুকবে, গেটের ভিতরে জালেমরা যান বডিগার্ড দাঁড়ানো আছে। বডিগার্ড ডাক দিয়ে বলে, এ যুবক, তোমার বাড়ি কোথায়? বলে, আমাদের বাড়ি হলো শামে, সিরিয়ায়। বলে, তোমরা কেন আসছো? বলে, আমরা ব্যবসা করার জন্য আসলাম। বললে, আমাদের মিশরে যদি তোমরা ঢুকতে চাও তাহলে আমাদের এই মূর্তির নামে তোমরা কিছু দান করো, সদকা করো। মূর্তির নামে দান করা, সদকা করা সম্পূর্ণ হারাম এবং শিরিক। দান করবেন আল্লাহর জন্য, দান করবেন দিন ধর্ম ইসলামের জন্য।
দান করবেন আল্লাহর জন্য। গায়রুল্লাহর জন্য যদি আপনি দান করেন এটা সম্পূর্ণ শিরিক হয়ে যাবে। দুইজন বন্ধুর একজন বন্ধু ডাক দিয়ে বলে, একজন বন্ধুকে ডাক দিয়ে বলে, এরে তু যুবক, তুমি কি মিশরের ভিতরে প্রবেশ করতে চাও? বলে হ্যাঁ প্রবেশ করতে চাই। তাহলে আমাদের মূর্তির জন্য তুমি দান করো। বলে না, দান করতে পারবো না। তাহলে দান করতে যেহেতু পারবা না, তাহলে আমাদের মূর্তির আগার নাকের আগায় যে মাসি বসে আছে, এই মাসিটা মূর্তির নামে মেরে যাও। একজন যুবক চিন্তা ভাবনা করলো, মাসি তো একটু মেরে ঢুকে যায়, সমস্যা কি? যুবক মাসির নাকের আগার মাসি মেরে মিশরের ভিতরে ঢুকে যায়, রাস্তা পার হয়ে চলে যায়। আরেকজন যুবক ডাক দিয়ে বলে, তুমি মূর্তির নামে কিছু দান করো। বলে না, মূর্তির নামে কিছু দান করতে পারবো না। বলে মূর্তির আগার নাকের আগার যে একটা মাসি বসে আছে, এটা মূর্তির নামে মেরে যাও তাহলে চলবে। ওই যুবক ইমানদার যুবক ডাক দিয়ে বলে, আমি মূর্তির মান নাকের আগার মাসিও মারতে পারবো না, আমার জান যাইতে পারে, আমার জীবন যাইতে পারে, তারপরও আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কশিন কালো আমি শিরিক করতে পারবো না। ওই যুবককে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিল। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাহলে কি বুঝলেন? একজন যুবক নাকের আগার ভিতরে মাসি মেরে সে চলে গেল, সেটাকে বড় কিছু মনে করলো না। সে মূলত ব্যবসার উদ্দেশ্যে মিশরে ঢোকে নাই, সে বাঁচে না, সে বরঞ্চ নাকের আগার মাসিটা মেরে সে জাহান্নামের ভিতরে প্রবেশ করলো। আর ওই যুবক নাকের আগার মাসিও মানে নাই, মূর্তির জন্য দান করে নাই, ওই ব্যক্তিকে, ওই যুবককে দুনিয়া থেকে বিদায় করে দিল। দেখা যায় যে দুনিয়া থেকে বিদায় করে দিল ঠিক, কিন্তু সে চার রক্তের নৌকার ভিতরে সে চলে চলে সেই জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের ভিতরে সে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। এজন্য লোকমান হাকিম তার সন্তানকে ডাক দে বলে, বাবা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কখনো শিরিক করবা না, কেননা শিরিক তো মস্ত বড় জুলুম, অত্যন্ত বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক সম্পর্কে কোরআনে কারীমের অন্যত্র জানায় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার ভিতরে জানায় দেয়, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর জান্নাতকে হারাম করে দিবেন। রব্বুল আলামিন তারপরে বলেন, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত ওয়া মাওয়াহুন নার, তার স্থান হবে জাহান্নাম।
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে ওই ব্যক্তি হলো মস্ত বড় জালেম। আর জালেমদের জন্য দুনিয়াতেও কোনো সাহায্যকারী নাই, জালেমদের জন্য আখিরাতেও কোনো সাহায্যকারী থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র জানায় দেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। অন্যত্র বলেন ওয়া মান ইয়াবতাগি, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র জানায় দেয় ফাকাদ দাল্লা দালালান বাঈদা। রব্বুল আলামিন বলেন, এরে বান্দা, তুমি নামাজ পড়ো নাই, তুমি রোজা রাখো নাই, তুমি যাকাত দাও নাই, তুমি হজ করো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি চাই তোমাকে মাফ করে দিতেও পারি, কিন্তু যদি আমি আল্লাহর সাথে শিরিক করো, লা ইয়াগফিরু, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই শিরিকের গুনাহ কখনো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করব না। আর যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করবে তারা গুমরাহের ভিতরে নিমজ্জিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে দামি বানাই দিলেন, সন্তানকে দশটা ওসিয়ত করলেন। এক নাম্বার ওসিয়ত, এই আমার আদরের সন্তান, জান যাইতে পারে, তুমি আল্লাহর সাথে শিরিক কখনো করবা না। দুই নাম্বার ওসিয়ত করলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, লোকমান তার নিজ সন্তানকে, আপন সন্তানকে দুই নম্বর ওসিয়ত করলেন, বাবা তুমি যদি ছোট অনেক আমল করো অথবা তুমি যদি ছোট গুনাহ খাতাও করো এবং হাব্বাতুন সাউদা, তুমি যদি তিলের থেকেও একটা ছোট চুনা গুনাহ যদি তুমি করো, তুমি যদি দানার থেকেও ছোট একটা তুমি যদি একটা নেক আমল করো, ওই গুনাহটা ওই নেক আমলটা যদি একটা মজবুত পাথরের ভিতরও থাকে, আও ফিস সামাওয়াত ওই নেক আমলটা যদি আসমানের ভিতরে থাকে, আও ফিল আরদি, যদি জমিনের ভিতরে ছড়িয়ে ছিটিয়েও থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমার যখন আমলনামার হিসাব নিকাশ যখন করবেন, তোমার আমলনামাগুলো যখন মিজানের পাল্লার ভিতরে ওজন দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ছোট নেক আমলটা, ওই ছোট গুনাহটা ইয়াতি বিহাল্লাহ, হাসরের ময়দানে ওই ছোট নেক আমলটাও হাজির করবেন। সুবহানাল্লাহ। কেন হাজির করবেন? ইন্নাল্লাহা লাতীফুন খবীর, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূক্ষ্মদর্শী এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ের প্রতি খবর রাখেন। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে তিন নম্বর ওসিয়ত করলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার আদরের সন্তান, তুমি নামাজ কায়েম করো, নিজে নামাজ পড়ো এবং নামাজ কায়েমের আন্দোলন করো। যারা নামাজ পড়ে তাদেরকে নামাজের দাওয়াত দাও, যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দাও, যারা নামাজের আন্দোলন করে তাদেরকে নামাজ দাও, ওই আন্দোলনে তোমরা শামিল হও। যারা ইসলামী আন্দোলন করে তাদের সাথে তুমি যোগদান দাও। যারা কোরআন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করে, যারা মুজাহাদা করে, যারা চেষ্টা করে, তাদের সাথে তুমি সাপোর্ট দাও, তাদের সাথে তুমি তাদের সাথেও তুমি চেষ্টা করো, তাদেরকে তাদের সাথে তুমি চেষ্টা করো এবং তাদেরকে সাপোর্ট দাও, তাদের সাথে আন্দোলন করো, সংগ্রাম করো। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে চার নম্বর ওসিয়ত করলেন, ওয়া'মুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও। পাঁচ নম্বর ওসিয়ত হলো ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজের বাধা প্রদান করো, নিজে সৎ কাজ করো, মানুষদেরকে সৎ কাজের কথা বলো। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দান রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের সামনে তোমরা সকলে জিজ্ঞাসাবাদের কাঠগড়ায় তোমরা সকলে দাঁড়াতে হবে, তোমাদের সকলকে জিজ্ঞাসা করবেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজে সৎ কর্ম করো এবং অসৎ কাজের বাধা প্রদান করো, মানুষদেরকে নিজ সৎ কাজ করো, অন্যকে সৎ কাজের আদেশ দাও। সৎ কাজ করো এবং অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করো। ইসলাম হলো শান্তির ধর্ম, কোরআন হলো শান্তির বাণী, ইসলামের ভিতরে শান্তি আছে। প্রত্যেকটা মানুষ যদি সৎ কাজের আদেশ করে এবং অন্যকে সৎ কাজের আদেশ করে সৎ কাজ করে এবং অন্য কেউ যদি সৎ কাজের আদেশ দেয়, অন্য কেউ যদি সৎ কাজের আদেশ দেয়, নিজে অসৎ কাজ থেকে বিরত থাকে, অন্য কেউ যদি অসৎ কাজের আদেশ দেয়, অন্য কেউ যদি অসৎ কাজ থেকে বাধা প্রদান করে, প্রত্যেকটা মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের উপর আমল করে, তাহলে সৎ কাজ সব জায়গায় চলবে, অসৎ কাজ কোথাও হবে না। তাহলে ইসলামের ভিতরে, ওই দেশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, বরকত এবং শান্তি নাজিল হবেন। জোরে বলে ঠিক কি ঠিক না? এজন্য ইসলামের ভিতরে শান্তি, নিজে সৎ কাজ করেন, অন্যকে নিজ অন্যকে সৎ কাজের আদেশ দেন। কেননা হাসরের ময়দানে আপনাকেও জিজ্ঞাসা করা হবে, আপনি কি দায়িত্ব অর্জন করেছেন, আপনি কি দায়িত্ব পালন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াসবির আলা মা আসাবাক। অসৎ কাজ করতে গেলে, অসৎ কাজের বাধা প্রদান করতে গেলে দেখবা তোমার উপর হামলা আসবে, তোমার উপর মামলা আসবে, তোমার উপর বিপদ আসবে। তখন অসবির আলা মা আসাবাক, তখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাকাইয়া তুমি ধৈর্য ধারণ করো, একটু ধৈর্য ধারণ করো, একটু ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমার সম্পর্কে আয়াতে কারিমা নাযিল করে দিলেন। রব্বুল আলামিন সাবিরিনদের সাবিরিনদের সম্পর্কে বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যারা দুনিয়ার ভিতরে যারা ধৈর্য ধারণ করবে, যারা সবর করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তাদেরকে বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য অসৎ কাজের বাধা প্রদান করতে গেলে দেখবেন নিজের উপর বিপদ আসবে, আর ওই সময় যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে আপনি একজন খাঁটি ইমানদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না যালিকা মিন আজমিল উমুর, ধৈর্য ধারণ করা এটাই হলো সবথেকে বীরত্বের কাজ। সুবহানাল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে আরো ওসিয়ত করলেন, নিজ সন্তানকে বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে বলেন, ও আমার আদরের সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস, মানুষের সাথে যখন কথা বলবা তখন তাদেরকে অবজ্ঞার সাথে কথা বলবা না, অহংকারের সাথে কথা বলবা না, তাদের সাথে তোমরা তুমি বিনয়ী আচরণভাবে কথা বলবা, নম্র স্বরে কথা বলবা। দেখবা তাদের সাথে যদি ভালো ব্যবহারের সাথে কথা বলো, তার মনের ভিতরে তোমার কথাগুলো এফেক্ট করবে, ওই অন্তরের প্রতি, ওই ব্যক্তির অন্তরের ভিতরে তোমার প্রতি মায়া জন্মাইবে। জোরে বলে ঠিক কি ঠিক না? আর তার সাথে যদি তুমি খারাপ ব্যবহার করো, রূঢ় আচরণ করো, তার সাথে যদি উঁচা গলায় কথা বলো, ওই ব্যক্তি নিজেও রাগান্বিত হবে এবং তোমার প্রতি ঘৃণা এবং বিদ্বেষ সৃষ্টি হবে। জোরে বলে ঠিক কি ঠিক না?
এই জন্য মানুষের সাথে কথা বলতে গেলে অবজ্ঞা করে কথা বলবা না।
এজন্য মানুষের সাথে কথা বলতে গেলে অবজ্ঞা করে কথা বলবা না।
আরে তুই বেটা দেড় টাকার মানুষ, তুই তো ছোট লোকের বাচ্চা, ছোট লোক, এরকম অবজ্ঞা করে কথা বলা যাবে না।
আরে তুই বেটা দেড় টাকার মানুষ, তুই তো ছোট লোকের বাচ্চা, ছোট লোক, এরকম অবজ্ঞা করে কথা বলা যাবে না।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে নিজ সন্তানকে বলেন, সাত নাম্বার ওসিয়ত করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের সাথে বিনয়ীভাবে বিনয়ীভাবে চলাফেরা করো, হাক ডাক নিয়ে চলাফেরা করো না, অহংকারভাবে চলাফেরা করো না, দম্ভকতাভাবে চলাফেরা করো না।
লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে সন্তানকে বলেন, সাত নাম্বার ওসিয়ত করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের সাথে বিনয়ীভাবে বিনয়ীভাবে চলাফেরা করো, হাত ডাক নিয়ে চলাফেরা করো না, অহংকার ভাবে চলাফেরা করো না, দম্ভকতাভাবে চলাফেরা করো না।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতাকে পছন্দ করেন না, আল্লাহ রব্বুল আলামিন তাকাব্বুরিকে পছন্দ করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতাকে পছন্দ করেন না, আল্লাহ রব্বুল আলামিন তাকাব্বুরিকে পছন্দ করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না।
অহংকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের চাদর।
অহংকার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের চাদর।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অহংকারের চাদর ধরে টানাটানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধ্বংস করে দিবে।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অহংকারের চাদর ধরে টানাটানি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধ্বংস করে দিবে।
এজন্য বিনয়ের সাথে চলাফেরা করা, রাস্তার ভিতরে বিনয়ের সাথে চলাফেরা করা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা।
এই জন্য বিনয়ের সাথে চলাফেরা করা, রাস্তার ভিতরে বিনয়ের সাথে চলাফেরা করা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায় দেয়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায় দেয়, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃত ইমানদার খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার জবান থেকে এবং হাত থেকে অপর মুমিন ভাই নিরাপদে থাকে, অপর মুসলমান ভাই নিরাপদে থাকে।
প্রকৃত ঈমানদার খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যার জবান থেকে এবং হাত থেকে অপর মুমিন ভাই নিরাপদে থাকে, অপর মুসলমান ভাই নিরাপদে থাকে।
আজকের আলোচনা থেকে একটু নিজেকে নিজে প্রশ্ন করবেন, আপনার জবান থেকে আপনার প্রতিবেশী নিরাপদে আছে কিনা নাকি আপনি আপনার হাত থেকে আপনার প্রতিবেশীরা নিরাপদে আছে নাকি নাই?
আজকের আলোচনা থেকে একটু নিজেকে নিজে প্রশ্ন করবেন, আপনার জবান থেকে আপনার প্রতিবেশী নিরাপদে আছে কিনা না, আপনার হাত থেকে আপনার প্রতিবেশীরা নিরাপদে আছে নাকি নাই?
আপনি একটু নিজেকে প্রশ্ন করবেন, আপনি যে তাদের সাথে খারাপ ব্যবহার করেন কিনা একটু চিন্তা ভাবনা করেন।
আপনি একটু নিজেকে প্রশ্ন করবেন, আপনি যে তাদের সাথে খারাপ ব্যবহার করেন কিনা একটু চিন্তা ভাবনা করেন।
যদি আপনার জবানের কারণে আপনার প্রতিবেশীরা যদি কষ্ট পেয়ে থাকে, আপনার হাতের কারণে যদি আপনার প্রতিবেশীরা কষ্ট হয়ে কষ্ট পেয়ে থাকে, নবী আমার জানায় দেয়, তাহলে নবীর হাদিস মোতাবেক আপনি এখনো মুসলমান মুমিন হতে পারেন নাই।
যদি আপনার জবানের কারণে আপনার প্রতিবেশীরা যদি কষ্ট পেয়ে থাকে, আপনার হাতের কারণে যদি আপনার প্রতিবেশীরা কষ্ট হয়ে কষ্ট পেয়ে থাকে, নবী আমার জানায় দেয়, তাহলে নবীর হাদিস মোতাবেক আপনি এখনো মুসলমান মুমিন হতে পারেন নাই।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকারীকে পছন্দ করেন না।
যারা তাকাব্বুরি করে, যারা দাম্ভিকতা যারা দাম্ভিকতা দেখায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কশিন কালেও পছন্দ করেন না।
যারা তাকাব্বুরি করে, যারা দাম্ভিকতা যারা দাম্ভিকতা দেখায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কশিন কালেও পছন্দ করেন না।
জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে নয় নম্বর ওসিয়ত করলেন, ওয়াকসিদ ফি মাশিক, ও আমার আদরের সন্তান, তুমি যখন চলাফেরা করবা তোমার হাঁটার ভিতরে একটু নম্রতা রাখবা।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ সন্তানকে নয় নম্বর ওসিয়ত করলেন, ওয়াকসিদ ফি মাশিক, ও আমার আদরের সন্তান, তুমি যখন চলাফেরা করবা তোমার হাঁটার নম্রতা রাখবা, সৌতিক, মানুষের সাথে যখন কথা বলবা কর্কশ ভাষায় কথা বলবা না, মানুষের সাথে কথা বলবা নম্র নম্রভাবে কথা বলবা, নরম নরম ভাষায় কথা বলবা।
ওয়াগদুদ মিন সাউতিক, মানুষের সাথে যখন কথা বলবা কর্কশ ভাষায় কথা বলবা না, মানুষের সাথে কথা বলবা নম্র নম্রভাবে কথা বলবা, নরম নরম ভাষায় কথা বলবা। আর যদি মানুষের সাথে চেঁচামেচি করে চিৎকার করে কথা বলো, কুকুরের মতো ব্যবহার করো, আর যদি বাঘের মতো ব্যবহার করো, হিংস্র প্রাণীর মতো জানোয়ারের মতো যদি ব্যবহার করো, জানোয়ারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানায় নাই।
আর যদি মানুষের সাথে চেঁচামেচি করে চিৎকার করে কথা বলো, কুকুরের মতো ব্যবহার করো, আর যদি বাঘের মতো ব্যবহার করো, হিংস্র প্রাণীর মতো জানোয়ারের মতো যদি ব্যবহার করো, জানোয়ারের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানায় নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন একমাত্র মুমিন মানুষের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন একমাত্র মুমিন মানুষের জন্য।
জোরে বলে ঠিক কি ঠিক না?
ঠিক ঠিক।